মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
এই কি হচ্ছে?
এই রুটি খাচ্ছি।
রুটি? আজকে কি বলো তো আজকে?
আজকে সবাই জানে ছুটির দিন।
ছুটির দিন।
আজকে শুধু ভালো মন্দ খাও আর ভালো মন্দ রান্না করো, ভালো মন্দ খাও, আজকে ছুটির দিন।
ও, পুচকি কি তোমার সাথে গল্প করছে?
হ্যাঁ, ও একটু গল্প করছে আমার সাথে। ও গল্প করতে খুব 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 ভালোবাসে।
ও, আজকে কি প্রজাতন্ত্র দিবস নাকি?
প্রজাতন্ত্র দিবস আজকে রে।
আচ্ছা, তাই এই উপলক্ষে একটা গান গাও রুটি বেলা থেকে।
হে ভালো কথা, ও না হেভি সুন্দর গান গায়। একটা গান করছিল সকালবেলায়, আমার খুব ভালো লেগেছে। এই কর্নারে পুচকি, এই হচ্ছে আমার পুচকি। কি ও পুচকি না, কিন্তু ও কিন্তু বড়, ও কলেজেও পড়ে। ওকে আমি ডাকি হচ্ছে পুচকি বলে, কিন্তু ও এখন বড় হয়ে গেছে, আমরা ডাকি পুচকি বলে। কিন্তু ও ভালো মানে গান করতে পারে, ওর গানের গলা খুব ভালো, আমাদের তো ভালো লাগে, আমি তোমাদেরও শোনাবো। তো স্টার্ট করো খুব তাড়াতাড়ি, আমি একটু খুব কাজ আছে তো, তাই জন্য আমি তাড়াতাড়ি বলছি। গানটা তুমি শুরু করতে পারবে কি?
কোন গানটা?
ওই যে মুক্তির মন্দিরে, ওই গানটা আমার খুব ভালো লেগেছে, তা তোমার গলায় একটু আমাকে শোনাচ্ছ তুমি, আমার ফ্রেন্ডদের ভালো হবে না।
এই মার পাশে সরে বস। আরে মার ভাই
আমি তো শুনেছি, আমার ভালো লেগেছে, তোমরাও শোনো, তোমাদের ভালো লাগে কিনা। তো স্টার্ট করো।
করবো?
তো না, গানটা শুরু করো।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন বুকে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো ভাষা, মৌন মলিন বুকে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
কাছে অশ্রু জলে, কাছে অশ্রু জলে। তো বন্ধুরা শুনতেই পেলে, তো আমার ভাগ্নি দেখেছো কিরকম গান গায়, আমার তো ভালো লেগেছে, তাই জন্য আমি তোমাদেরও শোনালাম। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ভাগ্নির গলাটা কেমন, তো ওরও ভালো লাগবে তো তোমাদের কাছ থেকে কমেন্ট আসলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আমার এখন অনেক কাজ আছে। এই দেখো রুটি বেলছি আমি, তো রুটি বেলতে বেলতেই তোমাদের গানটা শুনিয়ে দিলাম, কারণ আমার ভালো লেগেছে তাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই। কমেন্ট করো কিন্তু বন্ধুরা।